নতুন ছাত্র সংগঠন বাংলাদেশে সবারই নাগরিক অধিকার রয়েছে, সাংবিধানিক অধিকার রয়েছে, যে কেউ চাইলেই দল গঠন বা তার দল পরিচালনার তার সাংবিধানিক অধিকার রয়েছে। তো সে জায়গা থেকে আমরা সবাইকে আহ্বান করব যে সবাই নিজের জায়গা থেকে দেশের জন্য, দেশের মানুষের জন্য এবং জুলাই বিপ্লবের স্পিরিটকে ধারণ করে কাজ করবে, এটি আমাদের প্রত্যাশা। যে ৭১ বা বাংলাদেশের ইতিপূর্বে যতগুলো বড় আন্দোলন হয়েছে সেখানে ইতিহাস বিকৃতির একটি প্রবণতা সবার মাঝে লক্ষ্য করা গিয়েছে। তো আমরা আশা করব কারো মাঝে এই ২৪ নিয়ে ধরনের প্রবণতা তৈরি হবে না, আমরা সেটাই প্রত্যাশা করি। আর আন্দোলনের অবদান ক্ষেত্রে আমরা শুরু থেকে বলে আসছি যে আন্দোলনটা আসলে সবার আন্দোলন ছিল, বিশেষ করে যারাই ফ্যাসিবাদের বিরুদ্ধে অবস্থান ছিল সকলের সম্মিলিত একটা প্রয়াস ছিল। এখানে কোনো একক ব্যক্তি অথবা একক দল, একক গোষ্ঠী, একক আদর্শের মাধ্যমে বিপ্লব হয়েছে এটা আমরা কখনোই মনে করি না। এই বক্তব্যটা আমরা শুরু থেকে দিয়ে আসছি এবং এটাই আমাদের এখন স্ট্যান্ড। এখানে সকলে সম্মিলিতভাবেই আন্দোলনকে সফল করেছিল। এটার একান্ত জবাবটা আব্দুল কাদের, তিনি ভালো ব্যাখ্যা দিতে পারবেন। তবে এই যে বক্তব্যের দ্বিচারিতা, এটা আমি মনে করি কখনো কাম্য না। তো আমি তো বলেছি অবদানটা শিবিরকে দিতে হবে এমন কোনো বিষয় নেই, বাট সকলের অংশগ্রহণ ছিল। আমরা চাই যে সেই স্পিরিট, ঐক্যবদ্ধ স্পিরিটটা টিকে থাকুক এবং তার মধ্য দিয়ে আগামী সুন্দর একটি বাংলাদেশ গড়ে উঠুক এবং সবাই যার যার জায়গা থেকে এগুলোকে প্রায়োরিটি দেওয়া দরকার। দেখুন, বাংলাদেশে এখন অনেক সমস্যা বিদ্যমান রয়েছে, আমরা সমস্যাগুলোকে অ্যাড্রেস না করে, সমস্যাগুলোর সমাধানকে অ্যাড্রেস না করে এই সমস্ত বিষয় নিয়ে আসলে পড়ে থাকাটা এটা হীন মানসিকতা ছাড়া আর কিছুই বলে আমি মনে করি না।